This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বাধীনতা দিবসের পরেই দলের পরবর্তী সর্বভারতীয় সভাপতি বাছাই নিয়ে প্রস্তুতি পুরোদমে শুরু করছে বিজেপি। প্রধানত সেই লক্ষ্যেই আগামী সতেরোই অগস্ট দিল্লিতে গুরুত্বপূর্ণ জাতীয় পদাধিকারীদের বৈঠক ডেকেছে বিজেপি। সেখানে হাজির হতে বলা হয়েছে বাংলা সহ সবকটি রাজ্যের বিজেপি সভাপতি এবং সাধারণ সম্পাদকদের। ওয়াকফ বিল সংশোধনে গড়া জেপিসির কর্তৃত্ব বিজেপির হাতেই। চেয়ারম্যান বিজেপির লোকসভা সাংসদ জগদম্বিকা পাল। গত আটই আগস্ট বিরোধীদের প্রবল আপত্তি এবং হট্টগোলের মধ্যেই লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ কেন্দ্রের। বিরোধীদের আপত্তির জেরে বিলটি জেপিসির কাছে পাঠানোর সিদ্ধান্ত। ইডির পর এবার সিবিআই মামলা, জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ কেজরিওয়াল। সিবিআইয়ের গ্রেপ্তারি এবং তাকে হেফাজতে নেওয়াকে চ্যালেঞ্জ করে কেজরিওয়ালের করা মামলা খারিজ করে দিল্লি হাইকোর্ট। আর এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ আপ সুপ্রিমো, আজ মামলার শুনানি। ওড়িশায় সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে ধর্ষণের শিকার দুই তরুণী, অভিযুক্ত চিকিৎসককে গ্রেপ্তার পুলিশের। অভিযোগ, পরীক্ষার রিপোর্ট দেখার সময় দুজনকেই ভিন্ন ভিন্ন সময়ে ধর্ষণ করেন ওই চিকিৎসক। অভিযোগের ভিত্তিতে চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে। তিন সদস্যের টিম গঠন করে তদন্তে স্বাস্থ্য দপ্তর। আগামী সপ্তাহে ভোটের দিন ঘোষণা কাশ্মীরে, সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ বৈঠকে কমিশন। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের সঙ্গে জম্মু কাশ্মীরের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকে বসছেন কমিশনের শীর্ষকর্তারা। খুব দ্রুত জম্মু কাশ্মীরের বিধানসভা নির্বাচনে আয়োজন করতে বদ্ধপরিকর কমিশন, জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। উপত্যকায় বড় সড় সাফল্য, জঙ্গি মডিউলের হদিশ পেল পুলিশ। ভোটমুখী কাশ্মীরে অশান্তি ছড়ানোর ছক বানচাল। জানা গিয়েছে, সাম্বা কাথুয়া সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরোনো জঙ্গিদের গা ঢাকা দিতে সাহায্য করত এই মডিউলের সদস্যরাই। উপত্যকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির পেছনে এই মডিউলের যোগ আছে বলে দাবি পুলিশের। আরও এক সাফল্য ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর। রাজস্থানের পোখরানে সফল পরীক্ষা man portable anti tank guided মিসাইলের। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি মিসাইল অত্যন্ত হালকা ওজনের হওয়ায় সহজে বহনযোগ্য। লাগাতার বর্ষণের জেরে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। বিভিন্ন জায়গায় নামল ধস, রাজ্য জুড়ে বন্ধ একশো সাতানব্বইটি রাস্তা। সিমলাতেই বন্ধ ছেষট্টিটি রাস্তা। সিমলায় নির্মীয়মান টানেলে কাজ চলার সময়ও ধস নামে, যদিও হতাহতের কোনো খবর নেই। ভিনেশ ফোগাটের ভাগ্য ঝুলেই রইল। Court of arbitration for sports ভিনেশের পদক নিয়ে মঙ্গলবার রায় ঘোষণা করবে জানিয়েছিল, কিন্তু ফের পিছিয়ে দেওয়া হলো সেই রায় ঘোষণা। ষোলোই আগস্ট হবে মামলার নিষ্পত্তি।